এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। আজ 17 জুন সোমবার দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। আগামীকাল 18 জুন মঙ্গলবার দেশের উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আভাস রয়েছে। কিন্তু কোন কোন জেলাগুলোর উপর হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে পূর্ব পশ্চিমের কোন কোন জেলার উপর বৃষ্টিপাতের প্রবল সতর্কতা জারি করছে আবহাওয়ার মডেল, এছাড়া কোন কোন জেলাগুলোর উপর অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত রয়েছে এবং আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দেশের কোন কোন জেলার আবহাওয়া কতটা পরিবর্তন থাকবে সম্পূর্ণ বিস্তারিত লাইভ আপডেট দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে লাইভ স্যাটেলাইট ইমেজ থেকে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এদিকে দক্ষিণ অঞ্চলে যদি প্রথমে দেখি, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় একদম ভোর সকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। পরবর্তীতে বেলা বাড়ার সাথে সাথে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার দেখা যায় এবং কিছুটা রোদের দেখা পায়। ইতিমধ্যে আজ বিকেল নাগাদও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কতটুকু তা একটু পরে আমরা বৃষ্টিবাহী মোড়ে গিয়ে দেখিয়ে দেবো। এবং বরিশাল বিভাগের একদম দক্ষিণের কিছু কিছু এলাকায় কিছুটা বৃষ্টির মেঘও কিন্তু তৈরি হচ্ছে। বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এছাড়া খুলনা, সাতক্ষীরা, শিবনগর থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এবং উত্তরের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এছাড়া এদিকে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া আজ সকাল থেকে এই যে বিকেল পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন, কিছু কিছু এলাকায় রোদের দেখা পাচ্ছে। ময়মনসিংহ বিভাগের উপর আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল রংপুর বিভাগের উত্তরাঞ্চল থেকে শুরু করে এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরে ময়মনসিংহ, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট সহ উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে এই মুহূর্তে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকার সম্ভাবনা। আজ রাতেও বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ সহ সবটুকু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। আগামীকাল কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সরাসরি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে আসছি। আগামীকাল মঙ্গলবার 18 জুন নাগাদ উত্তরবঙ্গের জন্য প্রবল ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভোর সকাল থেকে মূলত রাতে বৃষ্টিপাত হতে পারে প্রবল বেগে। এবং এদিকে দেখা যাচ্ছে কোচবিহার, ডুবুরি, গোলাপাড়া, তারপর এখানে বঙ্গাইগাঁও, এখানে পাটনিশালা, এখানে পাঠশালা, তারপরে এখানে মাঝবাদ এবং উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় এটি কিন্তু বাংলাদেশের বাইরে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এবং বাংলাদেশের কোন দিকে বৃষ্টিপাত থাকবে একটু লাইভ ট্র্যাক করলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টার মধ্যে সম্ভাবনা। কেন্দুয়া, এবং এদিকে দেখুন আপনারা কিশোরগঞ্জের দিকে এবং নেত্রকোনা এই অঞ্চল, বিশ্বম্ভরপুর এবং ছাতকবাজার, সিলেট, চরকাই, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি আরও একটু যদি আমরা লাইভ ট্র্যাক করে দেখি, ঠিক 18 জুন নাগাদ মূলত দেশের পূর্ব বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মাঝে লাখাই অঞ্চল, আগরতলা, কুমিল্লা সহ কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট অঞ্চল, মৌলভীবাজার আর উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি কালবৈশাখী আকারেও কিন্তু মেঘ তৈরি হতে পারে। এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, সরিষাবাড়ি এই অঞ্চলের দিকে, ঢাকা বিভাগের এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শৈলকুপার দিকে, খুলনা বিভাগের অর্ধেক এখানে, উত্তরে দামুড়হুদা এই অঞ্চলে, আলমডাঙ্গার দিকে, তারপর এখানে শান্তিপুর পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আরামবাগের দিকে এবং এদিকে খড়গপুর সহ আর এই সমস্ত এলাকা জুড়ে একটু লম্বা এরিয়া করে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এরপরে বুধবার 19শে জুনের আপডেটে দেখা যাচ্ছে দেশের দক্ষিণে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এরই মাঝে ফরিদগঞ্জ রয়েছে, সেনবাগ, কুমিল্লা আগামী 48 ঘন্টার মধ্যে সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। মতিরহাট, বরিশাল, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, তারপর এদিকে এই অঞ্চল দিকে হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, এই যে এখানে সবটুকু এলাকায় চট্টগ্রাম বিভাগের প্রায় 80% এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা এবং পাহাড়ি অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। লংগদুর পর রাঙ্গামাটির দিকে, দিঘিনালা সহ সাজেকে সবটুকু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বান্দরবনের দিকে, লামা এই সবটুকু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 19শে জুন আরও বৃষ্টিপাতের সম্ভাবনা লালমোহন অঞ্চল দিয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই অঞ্চলে এবং এদিকে দেখুন আপনারা ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ঝালকাঠি, পটুয়াখালী এই এলাকার দিকে, পিরোজপুর, মঠবাড়িয়া, এই যে এখানে সবটুকু এলাকায় মাদারীপুর, লোহাগাড়া, তারপর ফরিদপুর, ঢাকা সহ কাপাসিয়া অঞ্চল দিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, এখানে সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আগামী 3 দিনের মধ্যে দেশের বেশিরভাগ এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার প্রবল একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। 19শে জুন সমুদ্র অঞ্চল থেকে জলীয় বাষ্প বাতাস প্রবেশ করছে উত্তরাঞ্চলে। এই যে বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি সিলেট বিভাগের বেশ কিছু এলাকায়, বিশ্বম্ভরপুর, সিলেট, তারপর এখানে দুলিয়াম, তারপর গোলাপাড়া, কোচবিহার, রংপুর এই সবটুকু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকেও চাকুলিয়ার দিকে, এখানে খড়গপুরের দিকে এবং বাঁকুড়া সহ এদিকে এখানে আরও অনেক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং 20শে জুন নাগাদ উত্তরাঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের মধ্যপ্রান্ত বেশ কিছু এলাকায়, বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামী বৃহস্পতিবার 20শে জুন থেকে যশোর সহ পশ্চিমবঙ্গের অনেক স্থানে, চাকদাহ থেকে শুরু করে তারপর এখানে বাঙ্গুয়ান এই সমস্ত এলাকায়, চন্দ্রনগর, খড়দা, এখানে হাবড়া, কলকাতা সহ এখানে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সবটুকু এলাকায়, যশোর, লোহাগাড়া, খুলনা বিভাগ, মাদারীপুর, ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকায়, মূলত বাংলাদেশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যেও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। চলমান আবহাওয়ার পরিস্থিতি, দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার, বৃষ্টির দেখা তেমন পাইনি মূলত 17 জুন নাগাদ। আগামীকাল মঙ্গলবার 18 জুন নাগাদও ঠিক একই অবস্থা থাকতে পারে। তবে সিলেট বিভাগের ময়মনসিংহ সহ উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি ঠিক চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে এখানে ভোর সকাল থেকে কিছুটা বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ঠিক 17 জুনের মতো এই অঞ্চল দিয়ে বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি দেখা যাচ্ছে। এ হচ্ছে বৃষ্টিপাতের আপডেট। আর বৃষ্টির পরিমাপ মোড়টিকে যদি আমরা একটু দেখি পরের 3 দিনে, এদিকে দেখুন, এদিকে আলিপুরদুয়ার, গোলাপাড়া, এই যে পরের 3 দিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গাইগাঁও এই অঞ্চলের দিকে, পাঠশালার দিকে, মাছবাজারের দিকে, উত্তরের বেশ কিছু এলাকায় উত্তরবঙ্গের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী। বাংলাদেশের ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, এখানে সিংড়া সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। সিরাজগঞ্জ সহ এখানে রাজশাহী বিভাগের উত্তরে মহাদেবপুরের দিকে, আর এদিকে পাবনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে বালুকা, ত্রিশাল এই এলাকার দিকে এবং কেন্দুয়ার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী। ফেনারবাগের দিকে রয়েছে বিশ্বম্ভরপুর, চাতক বাজার, সিলেট, চরকাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ এই অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 3 দিনের আবহাওয়ার রিপোর্টে। এবং বাংলাদেশের একদম দক্ষিণে সমুদ্র অঞ্চলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে পাহাড়ি অঞ্চলের দিকে কিছুটা সম্ভাবনা কম রয়েছে। তবে এখানে দেখা যাচ্ছে ঠিক মায়ানমার উপকূলীয় অঞ্চল দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর মধ্য বঙ্গোপসাগরে কেমন বৃষ্টিপাত দেখুন, বৃষ্টির সম্ভাবনা স্বাভাবিকের চেয়ে আংশিক বেশি, তেমন ভয়াবহ শক্তিশালী বৃষ্টিপাত বঙ্গোপসাগরের বুকে তেমন নেই। আর পরের 5 দিনে যদি দেখি দেশের এখানে আর কিছুটা বৃষ্টিপাত জমা হতে পারে খুলনা বিভাগের উপরে। খুলনা বিভাগের উপর বৃষ্টির মাত্রা খুবই কম, তবে এদিকে বরিশাল এবং মাদারীপুর এই অঞ্চল দিয়ে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু থাকছে পরের 5 দিনের আবহাওয়ার রিপোর্টে। আর এইবার আমরা যদি একটু দেখি তাপমাত্রা, দেশের কোন কোন জেলায় কেমন তাপমাত্রা থাকবে এবং আগামীকাল 18 জুন নাগাদ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এই যে পশ্চিমের জেলাগুলোর উপর তাপমাত্রা কেমন থাকবে দেখুন একবার। এখানে আর এদিকে জামশেদপুর সহ ধানবাদের উপর 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। দেওঘরে 42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, খড়গপুরে 40, আর কলকাতায় কিন্তু 36, দক্ষিণ 24 পরগনায় 35, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর 37, 38 এবং 40 পর্যন্ত। আর এই অঞ্চলের দিকে দুর্গাপুর 35, বাঁকুড়ার দিকে 32 পর্যন্ত, বর্ধমান 31, কাতুয়াতে 32 পর্যন্ত, মেহেরপুরে 38 পর্যন্ত, শান্তিপুরে 37, চন্দননগরীও এদিকে 37 পর্যন্ত, কলকাতা এদিকে দেখুন এবং উত্তর 24 পরগনার দিকে 36 এবং এদিকে দেখুন নদিয়া প্রায় 37 পর্যন্ত। আর মুর্শিদাবাদের দিকে দেখুন এখানে যদি আমরা একটু যাই সেখানে 41 পর্যন্ত। আবার রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় দেখুন প্রায় 39-40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু চলে যাচ্ছে, তীব্র তাপপ্রবাহ হতে পারে অলরেডি। অস্বস্তিকর গুমোট ব্যবসা গরমও থাকতে পারে দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। তো মূলত এখানে ঢাকা বিভাগে সর্বোচ্চ এই যে তাপমাত্রা থাকতে পারে 36 পর্যন্ত, ময়মনসিংহ বিভাগে 28, সিলেটের উপর অনেক কম 26 পর্যন্ত, চট্টগ্রাম বিভাগে 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সাথে যদি আমরা একটু দেখি বাতাসের গতিমাত্রা কিন্তু দমকা বাতাসও থাকতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। আগামীকাল 18 জুন হাওয়ার দাপট আরও অনেকটা বেড়ে যেতে পারে। খুলনা, বরিশাল সহ ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী সহ বাংলাদেশের বেশ কিছু এলাকায় প্রচণ্ড দমকা বাতাস থাকার সম্ভাবনা। সাথে অস্বস্তিকর ঘুমোট ব্যবসা গরমও থাকতে পারে। খুলনা সহ বরিশাল, ঢাকা এই সবটুকু জেলার উপর শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, মালদা, ধুলিয়া এই অঞ্চলে অস্বস্তিকর ব্যবসা গরম থাকতে পারে। সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা বিভাগের অনেক অঞ্চলে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের উপর গরমের মাত্রা কিছুটা কম থাকতে পারে। অস্বস্তিকর ব্যবসা গরমের মাত্রা পাহাড়ি অঞ্চল অথবা দক্ষিণ এখানে খুবই কম থাকতে পারে। দেশের বেশ কিছু এলাকায় খুবই ব্যবসা অস্বস্তিকর ঘুমট গরম থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং হাওয়ার দাপট যদি আমরা একবার দেখি কত কিলোমিটার বেগে বাতাস থাকতে পারে, যদি একটু দেখা যায় মঙ্গলবার 18 জুনের আপডেটে বেশ কিছু এলাকায় দমকা বাতাস থাকতে পারে। খুলনা সহ বরিশাল ঘন্টায় দেখুন 52 কিলোমিটার পর্যন্ত বাতাসের দমকা উঠতে পারে। চট্টগ্রাম বিভাগের উপরের দিকে কুমিল্লা, ঢাকা সবটুকু এলাকায় আগামী 24 ঘন্টায় মূলত আগামীকাল দমকা ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কলকাতা সহ এদিকেও চন্দননগর, শান্তিপুর সহ এখানে কাতুয়া সবটুকু এলাকায় ঘন্টায় প্রায় 46 কিলোমিটার বেগে এবং 42 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।